হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। তো চলো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা নতুনত্ব রেসিপি। হয়তো তোমরা ভাবছো যে এটা কোনো মানে পকোড়া বা বড়া যেটা হতে পারে, কিন্তু এটা না কাঁকরোলের, যেটা হয় মানে কাঁকরোল যেটাকে বলে ওটার। তো সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। আর এটা খেতে যেন অসাধারণ হয়, অসাধারণ। তো আমি অল্প করেই করব, সেই কারণে দেখো আমি একটা বড় সাইজের বেশ সবুজ একেবারে সবে গাছ থেকে তুলে নিয়ে এসেছি। তো একটা কাঁকরোল নিয়ে নিয়েছি, আর দুটো ছোটো ছোটো কিউট পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে, তোমরা তোমাদের মানে অনুযায়ী ঝালটা নিও। তো এবার একটা একটা করে দেখতে থাকো প্রসেসগুলো কীরকমই। প্রথমে দেখতেই পাচ্ছ যে ওই কাঁকরোলের ওই দু সাইডের মুখগুলোকে আমরা কেটে ফেলে দিলাম। আর এই যে কাঁকরোলের ওপরে যে মানে কাঁটার মতো ওটা না, ওটাকে ভালো করে ছুরি দিয়ে মানে ছেনে দিতে হবে যেন ওটা না থাকে। তো সেইভাবে দেখো আমি ওটাকে সুন্দর করে পরিষ্কার করে ফেলছি। এবার দেখো সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার কিন্তু এটাকে আর কাঁকরোল বলে মনে হচ্ছে না, কত সুন্দর গাটা দেখো প্লেন হয়ে গেছে। তো এবার আমাদের কাজ হচ্ছে এটাকে হচ্ছে ভালো করে এই চূড়াটার সাহায্যে না চুড়ে নিতে হবে। তো সেইটা চলো চুড়ে ফেলি আমরা। কিন্তু এটাকে তোমরা একটু দেখে নেবে, কারণ যে কাঁকরোলগুলো দেখবে একটু ওপরটা লাল হয়ে যায়, ওটা দিয়ে কিন্তু কেউ করতে যেও না, তাহলে কিন্তু তেতো এত পরিমাণ লাগবে কেউ খেতে পারবে না। যেগুলো সবুজ থাকবে ওটা দিয়েই করো। আরও ছোটো হলে কোনো অসুবিধা নেই, তবে এটা তো আমাদের গাছের, তাই এত বড় হলেও নরম। তাই যে মানে নরম কিনা তোমাদেরকে দেখানোর জন্য দেখো আমি সুন্দর করে ছুরি দিয়ে তোমাদেরকে কেটে চেক করে দিলাম যে এটা নরম। এই যে দেখবে, দাঁড়াও, এই যে মানে বীজগুলো আছে না, ওগুলোকে দেখো আমি ছুরি দিয়ে এক্ষুনি তুললে না, ওই দেখেছো ওটা পুরো নরম জেলির মতো। কিন্তু যেগুলো দেখবে বীজগুলো পুরো শক্ত হয়ে যায় সেগুলো কিন্তু তেতো লাগে, তাই সেই কাঁকরোলটা কিন্তু তোমরা নিবে না, ঠিক আছে? নরম কাঁকরোলটাই নিবে। তো এভাবে আমরা সুন্দর করে দেখো পুরোটা ছিলে নিলাম।
তো তোমরা দেখে নিলে যে কাঁকরোলটাকে চুড়ে নেওয়ার পর তারপর আমি কী করেছি, কাঁচা লঙ্কা যে দুটো ছিল আর পেঁয়াজ যে দুটো ছিল কেমনভাবে কেটে নিয়েছি সেটা নিশ্চয়ই দেখতে পেয়ে গেছো। এটা সাধারণভাবেই কেটে ফেলা যায়, এটা খুব সহজ একটা পদ্ধতি আর খুব সহজেই করে ফেলা যায়। তো তারপরে দেখো এতে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। চামচটা তোমরা দেখতেই পেয়েছো যে ওই যে ছোটো ছোটো যে সাদা, মানে ওই ছোটো ছোটো যে চামচগুলো হয় ওই ছোটো চামচগুলোই। তো 3 চামচ বেসন দিয়েছি আর দিয়েছি একেবারে অল্প একটু লঙ্কা গুঁড়ো, কারণ যেহেতু কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল ছিল তাই দুটো দিয়েছি, সেই কারণে তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। আর তারপরে দিয়েছি দেখো অল্প একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, আর লবণটা দিয়েছি স্বাদ মতো। তোমরা যতটা পরিমাণ কাঁকরোল দেবে বা যতটা পরিমাণ পেঁয়াজ দেবে সেরকম অনুপাতে সব কিছু দিয়ে দেবে। তারপরে দেখো 2 চামচ হচ্ছে সাদা তেল দিয়েছি, সাদা তেল 2 চামচ দিয়ে তারপর এটাকে আমরা সুন্দর করে মেখে নেব।
গ্যাসে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু আমরা পুরো অল্প আঁচ দিয়ে রেখেছি আর তেলটা দিয়ে দিয়েছি। ওটা হালকা হালকা হবে, মানে গরম হোক, কারণ এটা পুরো কিন্তু কড়া একেবারে যে তেতে যে হিট হয়ে যাবে ওটা নয়, একেবারে কড়া নর্মাল থাকবে, তখনই আমরা এটা ভাজবো। তো তার আগে দেখো ওটা তো মেখে রেখেছিলাম, তার উপরে অল্প একটু সরষার তেল দিলাম, কাঁচা সরষা তেল দিয়ে আর একবার মাখিয়ে নিলাম। তো এবার আমরা এটাকে সুন্দর করে হচ্ছে কড়াইয়ের মধ্যে ছাড়বো। আর এটা অন্য কোনো রকম নয়, তোমাদের যেরকমইভাবে শেপ দিতে ইচ্ছা করবে তোমরা সেরকমভাবে দিও। তো এই যে দেখো কড়াইতে তেলটা পুরো হালকাভাবে গরম হয়ে গেছে। আর এই যে দেখো দেওয়ার পর কিন্তু তোমরা বুঝতে পারছো যে খুব একটা তেল কিন্তু তাতেনি, কারণ যেহেতু ওটা কাঁকরোল, কাঁকরোল কিন্তু দেখবে এমনি ভাজা করতে গেলেও একটু আঁচ পেলেই হালকা ওপরটা কালো কালো হয়ে যায়। তো সেই কারণে একেবারে কম আঁচে একটু সময় ধরে ভাজতে হবে। আমার দেখো মানে একবার আমি দিয়ে দিচ্ছি এগুলোকে সুন্দর করে, তো এভাবে লউটে পাউটে সুন্দর করে দেখো ভেজে নেব। দেখতেই পেলে কিভাবে করে ভেজে নিয়েছি। যেরকম করে সমস্ত কিছুর বড়া ভাজে, যেমন ডালের বড়া ধরো, যেসব বড়া বলো ভাজে, তো সেরকম করেই। শুধু এইটাতে কি করতে হবে বলো তো, আঁচটা একদমও বাড়ানো যাবে না, মানে যেরকম লোতে থাকবে সেরকম লোতেই থাকবে, হাই একদমও করা যাবে না। ওই লোতেই এটাকে একটু মানে সময় ধরে ভাজতে হবে, কারণ একটু যদি তুমি গ্যাসটা হাই করে দাও তাহলে কিন্তু এটা দুদিক মানে একটু পোড়া হয়ে যাবে, আর যেহেতু কাঁকরোল তাই তেতো লাগতে পারে, সেই কারণে বলছি। কিন্তু যদি এভাবে করে ভাজো তাহলে কিন্তু তেতো লাগবে না, আর খেতে না এত সুন্দর লাগে কি বলবো। তো দেখো সেমভাবে আমি যেরকমভাবে আগেরটা করলাম সেরকমভাবেই লাস্টের আর একটুখানি ছিল, তো সেটাকে সেমভাবে করে নেব। তো এই ছোটো ছোটো করে দেখো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর এটাকেও সেই আগের মতো সেম উল্টে পাল্টে করে ভেজে নেব।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
তো তৈরি হয়ে গেছে দেখো কাঁকরোলের বড়া ভাজা। এটাকে পকোড়াও বলতে পারো, এটা কিন্তু গরম ভাতের সঙ্গেও দারুণ লাগে, আর হচ্ছে সস দিয়েও তোমরা পরিবেশন করতে পারো, আর খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। একবার অন্তত আমি তোমাদের ট্রাই করতে বলবো, কারণ খুবই সাধারণ একটা রেসিপি যেটা কিন্তু অসাধারণ খেতে লাগে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা রোজ আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো সবাইকে টাটা, বাই।